আসসালামু আলাইকুম প্রিয় ফ্রেন্ডস, আমার বন্ধুরা, এই যে আজকে পেয়ে গেলাম প্রবীর কুমার দাদাকে। ও টুনির মা, এই গানটি আপনারা অনেক শুনেছেন, সুপার হিট একটা গান।
টুনি মিষ্টি
তারই আরেকটা গান আমরা করছি দাদা।
ও টুনি মিষ্টি ভারী মন
আজকে টুনির গায়ে হলুদ, কাল টুনির বিয়ে।
হ্যাঁ, এই গানটি, এই যে গানটি বাজতেছে আপনারা শুনতেছেন, শুনবেন।
হরিণী কমলারি কোয়া, ষোলো বছর অপেক্ষাতে পাইতে টুনির ছোঁয়া।
আর গানটি ইনশাল্লাহ সুপারহিট হবে, আপনারা অবশ্যই দেখবেন।
মাথায় দিয়া হেই আজকে টুনির গায়ে কমলারি কোয়া
দাদা কিছু বলেন।
আহ, আপু হচ্ছে আমাদের আজকে টুনির মা।
ষোলো।
হ্যাঁ, আজকে টুনির মা হচ্ছে আপু, আর আমাদের টুনি হচ্ছে শোভা।
ও টুনি মিষ্টি ভারী মন হরিণী কমলারি কোয়া, ষোলো বছর।
আহ, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন গানটি আপনাদের কাছে ভালো লাগে। ওই চেষ্টাটা আমরা করতেছি, বাকিটা আপনারা ফিডব্যাক দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Thank you,
ও টুনি মিষ্টি ভারী মন হরিণী কমলারি কোয়া, ষোলো বছর
প্রবীণদাকে অনেক অনেক শুভকামনা রইলো, আর আপনার এই গানটি সুপারহিট হবে আমার বিশ্বাস ইনশাল্লাহ।
ভালো
অপেক্ষাতে পাইতে টুনির
Thank you so much,
থাকবেন সবাই।
ছোঁয়া।
অনেক ভালো থাকবেন আপনি। দাদাকে পেয়ে গেলাম আজকে আমাদের মাঝে, খুব ভালো লাগলো। ও টুনির মা আবার হচ্ছে নতুন করে, আপনারা অবশ্যই দেখবেন। আমি আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো আমার ফেসবুক পেজে, অবশ্যই আপনারা দেখবেন।
ও টুনি মিষ্টি ভারী মন হরিণী কমলারি কোয়া।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।